বাংলাদেশে যেহেতু awami league, জাতীয় পার্টি এবং চোদ্দ দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, ন্যূনতম তাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। It's a political justice, এটা একটা ইলেকটোরাল জাস্টিস। যেহেতু সে আমার ইলেকটোরাল রাইট থেকে আমাকে বঞ্চিত করেছে তিনবার, তাদেরকেও ইলেকটোরাল প্রসেস থেকে তিনবার বঞ্চিত করতে হবে ন্যূনতম। সো এই গণহত্যার তিনটা আসপেক্ট নিয়ে আমাদের মধ্যে যে তর্ক বিতর্কগুলো আছে, আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা লম্বা সময় ধরে শুনেছেন। এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে আমরা মনে করছি যে একটা নতুন বাংলাদেশ সম্ভব, বিনির্মাণ সম্ভব। কালচারাল রূপান্তরে যাদের কাজ করবার সুযোগ আছে, নাটক, সিনেমা, গল্প, কবিতা, যেভাবে থিয়েটার করে করে এই প্রত্যেকটা প্রায় ষোলোশো শহীদকে তুলে নিয়ে আসা। এখনই কিন্তু আমরা দুইজন তিনজনের পরে আর নাম জানি না, এটা কিন্তু খুব দুঃখজনক হয়ে যাবে। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা কয়েকজন মুক্তিযোদ্ধাকে বলেছেন শহীদ ভাতা নেয় সাড়ে এগারো হাজার বাংলাদেশে। খেয়াল করে শুনেন, কত বললাম?
সাড়ে এগারো হাজার।
মারা গেছে কত লোক বলা হয় সবসময়?
এটা
তিরিশ লাখ মারা গেছে, তাই না? তো তিরিশ লাখ মারা গেলে তো তিরিশ লাখ লোক, তো তিরিশ লাখ মারা গেলে তিরিশ লাখ লোক শহীদ পরিবারের ইয়ে নেওয়া দেওয়ার কথা না, ভাতা নেওয়ার কথা না?
তিরিশ লাখ না, পঁয়তাল্লিশ লাখ লোক মারা গেছে বলছে।
মাত্র সাড়ে এগারো হাজার লোক ভাতা নেয় কেন শহীদ পরিবার থেকে? এর ভিতরে বাটপার তো আছেই। ওই সময় চুরি ডাকাতি করতে গিয়ে মারা গেছে, আওয়ামী লীগের লোকজন নর্মালি হার্ট অ্যাটাক করে মারা গেছে, এরা তো সব ওই ওইদিকে ঢুকে গেছে। তাহলে এই যে সংখ্যার রাজনীতি দেখলাম আমরা, এটা তো একটা সমাধান হইতে হবে। তো এই গণহত্যার একটা কমিটি হয় নাই। আমরা অ্যাপ্রিসিয়েট করি যে স্বাস্থ্য বিভাগের অধীনে একটা উপকমিটি করে ছাত্রদেরকে ছাত্রদেরকে দিয়ে এটা কেন করাবেন, ছাত্র প্রতিনিধি থাকবে, কিন্তু ছাত্র লেড তো এটা হইতে স্টেটকে দায়িত্ব নিতে হবে। তো একটা বড় নৃশংসতম গণহত্যা হয়ে গেছে। ছাত্রদেরকে বুঝতে হবে যে ছাত্রদেরকে দায়িত্ব দিয়ে কাজটাকে কত হেয় করা হয়েছে, কত ছোট করা হয়েছে, এবং আমলারা করেছে, আওয়ামী আমলারা। এই পোলাপানকে দিয়ে দেন, দশজনকে দিয়ে কমিটি করে দেন, ওরা খুঁজে খুঁজে বাইর করবে। ওর ও ও ফোন দিলে ডিসিওসি কিভাবে ফোন ধরবে, কেয়ার করবে এটাকে? যদি তথ্য না দেয় তিন দিনের মধ্যে, ওকে ডিসি কে কল করতে পারবে, ওসি কে কল করতে পারবে যে তোমার এলাকায় কয়জন মারা গেছে, শহীদ হয়েছে, জুলাই আগস্টে কয়জন আহত হয়েছে? ওর তো জুরিসডিকশন নাই, সে শুধু সংখ্যা গণনা করতে পারবে। তাহলে এই যে শহীদ, আহত, প্রতিবন্ধী হওয়া, চোখ হারানো মানুষগুলোর যে তথ্য সংগ্রহ, সেটাও কিন্তু অফিসিয়ালি ভালোভাবে করা হচ্ছে না। অতএব এই জায়গাগুলোকে যদি আমরা ডিলে করাই, তাহলে যেটা হবে আলটিমেটলি এই বিচার আর বিচার থাকবে না। তখন এই বিচারের নামে নাটক হবে, গল্প তৈরি হবে। এখনই দেখলাম যে অনেক গল্প তৈরি হয়েছে। এক সচিবকে দেখলাম যে খুবই বাটপার বই লিখছে শেখ মুজিবকে প্রশংসা করে, সেই দেখলাম মুগ্ধর মুগ্ধ কিনা একটা কবিতা লিখছে, লেখা সচিবালয়ে আবার মুগ্ধর ভাইকে ডাইকে নিয়ে ওইটা আবার উদ্বোধন করাইছে।
দেখছেন মানে বাঙালি চাটুকারিতা, এই নতুন নতুন প্রচুর লোক দাঁড়াইতেছে এবং আমরাই রেগুলার দেখতেছি, ছবিতে দেখাইতেছে অন্য মিছিল মিটিং এর ছবি, ভাই আন্দোলনে ছিলাম। তা আমি বললাম কোথায় আন্দোলনে ছিলাম? যখনই তিন চারটা প্রশ্ন প্রশ্ন করি তখন দেখি যে মিলে না, হিসাব মিলাইতে পারতেছে না। চার পাঁচজন মিলে একটা ছবি টবি তুলে দিয়ে দিতেছে, ভাই আন্দোলনে ছিলাম। তো এই বাঙালির সংখ্যা ব্যবসা, মিছিলের ব্যবসা, ছবির ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু আসবে। ইতিমধ্যে আমরা জানতে পারছি জুলাই আগস্ট ফাউন্ডেশনে প্রচুর দুই নম্বর অ্যাপ্লিকেশন জমা পড়তেছে, যার পরিচিত তিনটা আহতের ভিতরে নিজের বাইরে ঢুকাই দিচ্ছে, খালতো বাইরে ঢুকাই দিচ্ছে, খালতো ভাই ডাব ডাব গাছে উঠছিল ডাব পাড়তে, পরে পা ভেঙে গেছে, হেরো ওইখানে ঢুকাই দিচ্ছে। তো এই প্রসেসগুলোকে ফেয়ারলি করা দরকার আমাদের ক্রেডিবিলিটির স্বার্থে। সবাইকে ধন্যবাদ, আয়োজকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।